নবীজির নামে কটূক্তি করেছে যারা, আল্লাহ রাখে না কাউকে ছেড়ে সে কথা। হিসাবের দিনে পাবে শাস্তির এক ভয়ানক, কোনো ক্ষমা নেই, হবে আজাব কঠিন তার। প্রতিবেশীরা হাসে মুখে, ভিতরে রাখে হিংসা, তোমার সাফল্যের জ্বলে ওঠে তাদের মনের দংশা। চাই না তুমি এগিয়ে যাও, পথ হোক আলোকিত, তোমার স্বপ্ন ভাঙতে ওরা রাখে চক্রান্ত রচিত।
ज़मीं मुस्कुराई, ज़मां मुस्कुराया, हुजूर आ रहे हैं, हुजूर आ रहे।
টাকা দিলে শিক্ষা স্বাস্থ্য সব হবে সহজ, সমাজে মর্যাদা পাবে, জীবন হবে রম্য। তবু মনে রেখো, টাকা শুধু শেষ নয় আশা, মানবতার দামে থাকে জীবনের আসল ভাষা। মসজিদের ইমাম দেন নেকতার বাণী, কোরআনের আলো ছড়াই রাত দিন জানি। তবু কিছু মানুষ শয়তানের সুরে কথা কেটে দেয়, ঝগড়া তোলে দূরে। ভাই, আমাকে যারা ফলো করেছেন, আমি যাকে ফলো করিনি, তারা আমার কমেন্ট বক্সে লিখে যান, ইনশাল্লাহ তার ঘরে গিয়ে আমি ফলো করে আসবো। বারো রবিউল আউয়াল দিন এসেছে নূরের আলো, জন্ম নিলেন প্রিয় নবী, দুনিয়াতে হলো ভালো। মহান প্রেরিত রসুল দুনিয়ার মুক্তিদাতা, তার জীবন শিক্ষা মেনে বদলেছে দুনিয়ার স্রষ্টা। আলো দিয়ে গড়া ফারিস্তার দেহ, নেই কোনো খেয়াল নেই, নেই কোনো গ্রহ। আল্লাহর হুকুমে তারা চলে সদা, নামাজে দোয়াই থাকে তারা পাশে বড়া। ভাই, ইমাম সাহেববান বেতন মাত্র তিন চার হাজার, যার কথায় মেলে সুমতি হয় দুনিয়া সোজা সার। সেক্রেটারি গাড়িতে চড়ে ঘুষ শোধে পেট ফলে, মসজিদের টাকায় খেলছে ধর্ম তারা কিনা বলে। আপনাদের লাইক শেয়ার বাড়ায় আমার জোর, কমেন্ট দিন পরামর্শ হবে কাজের জোর। সৎ পথে চলি সবাই, করি নেক আমল, ইসলামের বার্তা ছড়াই অশেষ সফল। কিন্তু যখন শুরু হয় অহংকারের কথা, সংসারের নামে ঝগড়া বিবাদ ব্যথা, শান্তির নীড় হয় অশান্তির ঘর, ভালোবাসা মুছে যায় অন্তর থেমে পর। ভাই, শেয়ার করলে পৌঁছে যাবে দূরের কোনো জনে, কমেন্ট লিখুন মন খুলে কথা যত গোপনে। লাইক দিয়ে জানান আমায় আছেন সাথে সবাই, আপনাদের দোয়ায় এগিয়ে যাব অমৃত্যু ওঠাই। আমি বানাই ইসলামিক ভিডিও, ছন্দে ছন্দে সাজাই, আল্লাহর পথে ডাকি সবাইকে প্রেমের কথা শোনাই, কোরআনের আলো ছড়াই, হাদিসের বাণী গাই, সৎ পথে চলার ডাক হৃদয় দরজায় ঠেকাই। সময় বদলাবে একদিন।